বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা আমাদের আধুনিক প্রজন্ম অনেকেই জানে না, সেটা হচ্ছে মিরাজের কিভাবে বৈজ্ঞানিক ব্যাখ্যা দেওয়া যায়। আমরা সবাই জানি মিরাজ হচ্ছে আমাদের নবীজির জন্য একটা নিদর্শন ছিল আমাদের আল্লাহ তাআলার পক্ষ থেকে, যেখানে মিরাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আমাদের নবীকে আল্লাহ নিয়ে গিয়েছিলেন। সেখানে তিনি বেহেশত দুজখ দেখান, অনেক নবীদের সাথে মানে সাক্ষাৎ করান, মসজিদুল আকসাতে নিয়ে যান। এই সব কিছু হয়েছিল কিন্তু অল্প সময়ের ভিতরে। উনি যখন আবার ফিরে আসেন, দেখেন যে উজুর পানিটা যেখানে রেখে গিয়েছিলেন সেটা পড়ে গিয়েছে। মানে খুব অল্প সময়ের ভিতরে মানে এই মিরাজ সম্পন্ন হয়েছিল। এখন নাস্তিক যারা আছে বা যারা অনেকে সায়েন্স ছাড়া কিছু বোঝেন না, ওরা মনে করে যে এই অল্প সময়ের ভিতরে কিভাবে বেহেশত দুজখ এগুলা কিভাবে দেখা সম্ভব বা এগুলার ব্যাখ্যা কিভাবে দেওয়া সম্ভব। এগুলোও আজকে সায়েন্টিফিকভাবে প্রমাণিত। বিশেষ করে আমার যারা স্টুডেন্টরা এইচএসসি পদার্থ দ্বিতীয় পত্রের আধুনিক পদার্থ বিজ্ঞানের সূচনা অধ্যায়টি পড়েছ, তোমরা সবাই জানো যে আলবার্ট আইনস্টাইন ফিজিক্সের বেসিক চেঞ্জ করে ফেলেছিলেন একটা থিওরি দিয়ে, সেটা হচ্ছে থিওরি অফ রিলেটিভিটি, যেটার হচ্ছে দুইটা পার্ট, একটা হচ্ছে সাধারণ আপেক্ষিকতা আর একটা হচ্ছে বিশেষ আপেক্ষিকতা। এই থিওরির মাধ্যমে কিন্তু এখন সহজেই এই মিরাজের ঘটনাটি ব্যাখ্যা করা যায়। তা আমরা তো জানি আলবার্ট আইনস্টাইন কী বলেছেন। ধরেন আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, আমি একটা বাহনের মাধ্যমে উঠেছি যেটার বেগ হচ্ছে আলোর বেগে, আলোর বেগ হচ্ছে প্রায় সেকেন্ডে প্রায় 3 লক্ষ মিটার যায়। এই বেগে যদি আমরা যাই, 1 ঘন্টা পরে যদিও আমাদের কাছে মনে হবে যে এখন যদি বাজে 3টা, মনে হবে যে 1 ঘন্টা পরে 4টা হওয়ার কিন্তু আলোর বেগে গতিশীল হলে 1 ঘন্টা পরে দেখা যাবে যে টাইমের কোনো পরিবর্তন হয় নাই। অর্থাৎ আলবার্ট আইনস্টাইনের মধ্যে টাইমটা হচ্ছে আপেক্ষিক, অর্থাৎ এই মহাবিশ্বের এক এক জায়গায় একরকম। পৃথিবীটা আমরা জানি সেকেন্ডে প্রায় 30 কিলোমিটার বেগে ঘুরতেছে। এখন এই পৃথিবীটা যদি আলোর বেগে ঘুরতো তাহলে আবার টাইমের কোনো চেঞ্জ হতো না, তো টাইমটা পরে আপেক্ষিকতা। আর আমাদের জানি যে আমাদের নবীজিকে যে বাহনের মাধ্যমে নিয়ে যাওয়া হয়েছিল, এটা আমরা আমাদের ধর্মীয় দৃষ্টিতে বোরাক বলি, সেটাও অনেক খুব বেশি গতিশীল ছিল, যেটার ব্যাখ্যা আমাদের হাদিসে রয়েছে। সো মিরাজের ঘটনাটা অলৌকিক ঠিক আছে, কিন্তু আমাদের আল্লাহ তাআলার একটা বৈশিষ্ট্য হচ্ছে উনি সব কিছু সায়েন্টিফিক্যালি ঘটান। এই মিরাজ এখন সায়েন্টিফিকলি প্রমাণিত। যদিও যখন মিরাজের ব্যাখ্যা, মিরাজের ঘটনাটা আল্লাহ নবী ব্যাখ্যা দিয়েছিলেন, সেই সময় অনেকে হতভম্ব হয়েছিল। সর্বপ্রথম বিশ্বাস করেন হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার কারণে ওনাকে বিশ্বাসী উপাধি দেওয়া হয়। সো ইসলামে সবগুলাই ঘটনাই সায়েন্টিফিক ব্যাখ্যা রয়েছে। এই ঘটনার মধ্য দিয়ে আবারও প্রমাণিত হয় যে মিরাজের ঘটনাটা সত্য, এবং সত্য মিথ্যা যদিও আমরা সবাই কোরআনের ভাষাকে আমরা মেনে নিই একথার, এখানে কোনো চিন্তা করার সুযোগ নাই। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন সূরা ইসরার 1 নম্বর আয়াতে যে আমি নবীকে মসজিদুল আকসা থেকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসাতে নিয়ে গিয়েছি আমার নিদর্শনসমূহ দেখার জন্য, এবং তিনি মসজিদুল আকসার আশেপাশে বরকতময় করেছেন। কোরআনে আল্লাহ মিরাজের কথা বলে দিয়েছেন। সো আমাদের এখানে কোনো কিছু বোঝার সুযোগ নেই, কিন্তু তারপরে এখন সাইন্টিফিকভাবে প্রুভড যে অল্প সময়ের ভিতরে, যদিও পৃথিবীর কাছে, বাসীর কাছে মনে হয়েছে নবীজি কয়েক মিনিটের জন্য বা কয়েক সামান্য সময়ের জন্য ছিলেন না, কিন্তু এই অল্প সময়ের ভিতরেই এই আল্লাহ তাআলা বেহেশত দোজখ দেখিয়েছেন, নবীদের সাথে সাক্ষাৎ করিয়েছেন। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কোরআনে কিন্তু আরেকটা এতে বলা হয়েছে যে ঊর্ধ্ব আকাশের একদিন মানে হচ্ছে পৃথিবীর 50 লক্ষ বছর, অর্থাৎ মানে সময়ের পার্থক্য আল্লাহ তাআলা বলেছে। এটা নিয়েও নাস্তিকরা পূর্ববর্তীতে ট্রল করেছে বা এটা নিয়ে সমালোচনা করেছে, তাই এখন প্রমাণিত যে পৃথিবী, এই মহাবিশ্বের এক এক জায়গায় টাইমটা এক এক রকম, টাইমটা হচ্ছে রিলেটিভ। পৃথিবীতে যেরকম টাইম, মঙ্গল গ্রহে এরকম টাইম না, কারণ তারা সেম স্পিডে বা মোশনে ঘুরতেছে না। আর আলোর বেগে কোনো জিনিস গতিশীল হলে যে কোনো বস্তু সেটা শক্তিতে কনভার্ট হয়ে যায়, সেটা বস্তু থাকে না, যার কারণে টাইমটা তার জন্য আর কার্যকর হয় না। আশা করি সুপ্রিয় ভিউয়ার্সরা বুঝেছেন। আর এইভাবে কোরআনের হাজার হাজার সায়েন্টিফিক ভার্সেস রয়েছে। চেষ্টা করবো মাঝে মাঝে এই কোরআনের ব্যাখ্যাগুলো দিতে, যাতে আমার স্টুডেন্ট যারা আছে বা আধুনিক প্রজন্ম যারা আছে সেটা থেকে উপকৃত হয়। কোরআনের হাজার হাজার যে ভার্সেসগুলো রয়েছে সেগুলো কিন্তু 1400 বছর আগে আল্লাহ নবী বলেছেন, যেটা এখন সায়েন্টিফিক প্রুফড। যেমন বিগ ব্যাং থিওরি নিয়ে বলা হয়েছে, জি লেমেটরের যে থিওরি সেটা নিয়ে বলা হয়েছে, পাশাপাশি পৃথিবীতে এক্সপান্ডিং হচ্ছে সেটা নিয়ে বলা হচ্ছে। পরবর্তী ভিডিওতে আমি চেষ্টা করব যে কোরআনের যে আমাদের মিরাকলগুলো রয়েছে সেগুলো ব্যাখ্যা করার। আজকে আমি আমাদের নবী মিরাজ নিয়ে ব্যাখ্যা করলাম। এই মিরাজের ঘটনাটা যদিও অলৌকিক, নবীজির জন্য একটা মিরাকল ছিল, একটা মুজিজা ছিল, কিন্তু সেটাও সায়েন্টিফিকভাবে প্রুভড। আশা করি আপনারা বুঝেছেন। সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।